ক্রমেই শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ছে সিলেট সহ পুরো দেশে। ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম, অবরুদ্ধ হচ্ছে সড়ক মহাসড়ক। বাংলাদেশ স্বাধীনতার 4 যুগের বেশি সময় অতিক্রম করলেও বৈষম্য কতটুকু নিরসন হয়েছে, এই প্রশ্ন সাধারণ শিক্ষার্থীদের মনে।
আমরা যুদ্ধ করেছি বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু স্বাধীনতার 50 বছর পরে এসেও যখন আমরা সেই বৈষম্যেরই সম্মুখীন হচ্ছি, সেটা আমরা মেনে নিতে পারছি না। আমরা এই কোটা প্রথার সংস্কার চাই। হ্যাঁ, মেধাবীরা অবশ্যই পিছিয়ে পড়ছে। 56% কোটা থাকে তাহলে অবশ্যই মেধাবীরা পিছিয়ে পড়ছে। হ্যাঁ, আমাদের যতক্ষণ না পর্যন্ত অধিকার দাবিগুলো আদায় হচ্ছে ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব, রাজপথে থাকবো।
আমরা মনে করি বাঙালি জাতিকে মেধাশূন্য করার একটা রূপরেখা হচ্ছে কোটা প্রথা। পাকিস্তানি সৈন্যরা এদেশের বুদ্ধিজীবী মানুষদের হত্যা করে যেভাবে মেধাশূন্য করতে চেয়েছিল, আজকের এই কোটা প্রথাই হচ্ছে বাঙালি জাতিকে মেধাশূন্য করার একটা রূপরেখা। আমরা এই কোটা প্রথা বাতিল চাই, বাতিল চাই। আমরা দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব।
আমাদের আন্দোলন আজকে দীর্ঘ 5 দিন ধরে চলছে এবং আন্দোলন চলবে। আন্দোলন যদি মেনে নেওয়া না হয়, আমাদের আন্দোলন আর দিন দিন আরো বেশি বেগবান হবে। আমরা বলেছি, প্রধানমন্ত্রী আপনি লক্ষ লক্ষ বেকারের কান্না দেখেন না, যেখানে দেশে কোটা প্রথার কারণে লক্ষ লক্ষ মেধাবী ছাত্ররা আজকে চাকরি থেকে বঞ্চিত, দেশের আজকে সাধারণ ছাত্রদের কান্না আপনার কাছে পৌঁছায় না। যদি সাধারণ ছাত্রদের দাবি মেনে নেওয়া না হয়, আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
আমরা চাই কোনো বৈষম্য থাকবে না। বৈষম্য আসলে থাকলে আমরা যে মানে রীতিমতো যে মুক্তিযোদ্ধার সন্তান বা হচ্ছে যে কোনো কোটাধারী লোকজন, তাদের সাথে সাধারণ শিক্ষার্থীদের আলাদা করা হচ্ছে এবং এটা একটা বিরাট অংশে 56%, অর্থাৎ 100 জনের 56 জন মানুষ কোটাধারী হবে এবং বাকি হচ্ছে সাধারণ শিক্ষার্থী। এখন দেখেন, আমি যদি 45তম হই তাহলেও কিন্তু আমি চান্স পাবো না হিসাবে, কারণ 56 জনে হচ্ছে কোটাধারী হবে, সুতরাং আমি চান্স পাবো না। এটা হচ্ছে সুস্পষ্ট। যতক্ষণ না আমাদের সরকার আমাদের দাবি না মানবে ততক্ষণ আমরা রাজপথে অবস্থান করব এবং সকল ধরনের ক্লাস পরীক্ষা বয়কট করব। আমরা অবস্থান অলরেডি আমরা আমাদের স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে আমরা অলরেডি বন্ধ করে দিছি, বয়কট করে দিছি যে আমরা যতক্ষণ না এটা সংস্কার বা হচ্ছে বাতিল করা হবে ততক্ষণ আমরা ক্লাস এবং পরীক্ষা করব না।
এখন কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। দেখুন, আমরা 1971 সালে যে মুক্তিযুদ্ধ করে যে দেশটা স্বাধীন করে আনছিল, তা 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে, তারা কিন্তু বৈষম্যের বিরুদ্ধে মূলত যুদ্ধ করছিল। তাই পুনরায় যদি কোটার মাধ্যমে আবারও এই চাকরি দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের আর মেধার মূল্যায়ন থাকলো না, তাহলে আবার সেই বৈষম্যই তৈরি হয়ে গেল। তাহলে আসলে আমরা আসলে প্রকৃত অর্থে স্বাধীনতা পাইনি, কিন্তু স্বাধীনতা পেয়েছি কিন্তু অর্জন করতে পারলাম না, যেখানে বৈষম্যটা থেকে গেল। তো এইখানে যদি আমাদের কোটা প্রথা এখনো থেকে যায় তাহলে এটা মূলত কিন্তু মনে করেন মুক্তিযোদ্ধার প্রতি অপমান, এটা আসলে কখনোই মাইনে নেওয়ার মতো নয়। অপমান অবশ্যই, কারণ তারা আমাদের সাধারণ মানুষের জন্য যে বৈষম্যের বিরুদ্ধে যে সম্পূর্ণ বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করা, যেখানে দেখুন পাকিস্তান আমলে যখন ছিল তখন পশ্চিম পাকিস্তানে এরকম ওদের পার্সেন্টেজে চাকরির ক্ষেত্রে বেশি সুযোগ দেওয়া হতো আর পূর্ব পাকিস্তানে কম দেওয়া হতো। কিন্তু এখন যদি এরকম কোটাধারী যারা আছে তাদেরকে বেশি দেওয়া হয়, যেখানে 56% কোটা দেওয়া হয়, তাইলে আবার তো সেই বৈষম্য থেকেই যায়।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল, 2018 সালের পরিপত্র পুনর্বহাল সহ মোট 4 দফা দাবিতে কোটা বিরোধী আন্দোলন চলছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। দেখার পালা শিক্ষার্থীদের এই আন্দোলনের মুখে ফের কোটা পদ্ধতির সংস্কার হয় কিনা। Nibendu Talukdar, Sylhet view, Sylhet.